পাখা আছে পাখি নয়, সুর আছে হাতি নয়, বলতো কি? এর উত্তর হলো মশা। মশার পাখা আছে কিন্তু ওটা পাখি নয়, আর মশার সুরও আছে কিন্তু হাতি নয়। অন্ধকারে আলো দেয়, অনল তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়, বলতো কি? এর উত্তর হবে মোমবাতি। পাড়াগাঁয়ের ছোটবেলার কথা, আঠারো হাজার তেঁতুল গাছে কত হাজার পাতা? এর উত্তর হবে ছত্রিশ হাজার, কারণ চারা তেঁতুল গাছে মাত্র দুইটি পাতা থাকে, তাই আঠারো হাজার তেঁতুল গাছে ছত্রিশ হাজার পাতা থাকে। ইড়িং বিড়িং তিড়িং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত, বলতো কি? এর উত্তর হলো কাঁকড়া। বলতো দেখি, লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম কি? এর উত্তর হবে মন। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলতো দেখি? এর উত্তর হবে জোনাকি। জোনাকি রাত্রে জ্বলতে দেখা যায় কিন্তু এটা পুড়ে না।